জোকা এসপ্ল্যানেড মেট্রোতে কি এমন ধামাকা হলো যে কিনা দ্রুত গতিতে কাজ হবে জোকা এসপ্ল্যানেড মেট্রোয়? কি চলছে জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত তো মেট্রো চলছে আমরা সকলেই জানি, কিন্তু জোকা থেকে এবার পুরো এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো কবে চলবে সেটা তো জানা যাবেই। আর তাছাড়া দ্রুত গতিতে কাজ হবে, কি এমন এলো কলকাতাতে সেটি অবশ্যই জানবো আমরা। তার আগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, পঁয়ত্রিশটি লাইক মারুন আর তিরিশটি শেয়ার মারুন। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। একটি ভয়ঙ্কর জিনিস কিন্তু এসেছে বলে জানা যাচ্ছে কলকাতাতে, সেটি কয়েকশো টন কিন্তু ওজন তার, আর নব্বই মিটারের মতন লম্বা। চলুন তাহলে সেই জিনিসটি কি আর বিস্তারিত একটু জেনে নেওয়া যাক সেই জিনিসের ব্যাপারে। আমি তো জানি, আপনাদেরও জানতে হবে। নব্বই মিটার লম্বা ছয়শো পঞ্চাশ টন ওজনের একটি টানেল বোরিং মেশিন এসেছে কলকাতাতে। সেটির মাধ্যমেই টানেল খোঁড়া হবে বলে জানানো হয়। ওই টানেল বোরিং মেশিনের মাধ্যমে কিন্তু পার্ক স্ট্রিট পর্যন্ত ওই ভূগর্ভস্থ পথ খোঁড়া হবে বলে জানানো হচ্ছে। অত কঠিন করে বলতে গেলে আপনারা কিছুই বুঝবেন না, তাই জন্য পরিষ্কার ভাষায় বলছি, ওই টানেল বোরিং মেশিনের মাধ্যমে ওখান দিয়ে খুঁড়বে টানেলটি, সেই টানেলের মধ্যেই রিং এর মতন করে খোঁড়া হবে, তারপরে সেখান দিয়ে কিন্তু আরো পরীক্ষা নিরীক্ষা হবে, আরো অনেক কিছু হবে। সেটা কার ওই মেশিনের মাধ্যমে হয়তো কাটিং করা হবে, সেটা আমরা তো বলতে পারবো না অত ডিটেলসে। তা এই বিষয়ে জানতে হলে আমরা ভিডিও দেখবেন, ভিডিও ডেসক্রিপশানে বা টাইটেলটার মধ্যে ক্লিক করলে পরে আপনারা ডেসক্রিপশানে পৌঁছে যাবেন। সেইখানে ডিটেলসে লেখা রয়েছে যে কিভাবে এটা কি করতে হবে বা কিভাবে কি হয়, ঠিক আছে? সেটি কিন্তু ওই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু জেনে যাবেন। আমাদের ভিডিওর নিচেই কিন্তু সেই লিঙ্ক দেওয়া। পার্পেল লাইনের ওই টিভিএম মেশিন প্রথমে সেন্ট থমাস থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রথমে এক দশমিক সাত কিলোমিটার কিন্তু নির্মাণ করবে বলে জানানো হচ্ছে। দ্বিতীয়টা যেটা হবে নির্মাণ করবে সেটি হচ্ছে ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত নশো পঞ্চাশ মিটার কিন্তু এটি গভীরতা থাক মানে ইয়ে করবে, টানেল বোরিং মেশিন কিন্তু এটা নির্মাণ করবে টানেলটিকে, ঠিক আছে? বলতে যদি ভুল হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আমরা এই বিষয়ে আরও একটি ভিডিও কিন্তু বানিয়ে দেবো যদি বুঝতে কোথাও ভুল হয়। তাহলে জোকা এবং প্ল্যানেটকে সংযুক্ত করবে এই বারোটি। টোটালটি বলা হচ্ছে যে চোদ্দ কিলোমিটার লাইন, চোদ্দ কিলোমিটারের লাইনের মধ্যে পাঁচ কিলোমিটার কিন্তু ভূগর্ভস্থ থাকবে বলে জানানো। যেহেতু বডিগার্ড জমি এখনো পাওয়া যায়নি বলে জানানো হচ্ছে যে খিদিরপুর স্টেশন আদৌ কলকাতাতে হবে বলে কিন্তু সন্দেহ করা হচ্ছে যে মানে এটা যে আদৌ কি হবে যে এই স্টেশন খিদিরপুর মেট্রো আরভিএনএল বা বিকাশ নিগম লিমিটেড, এদেরকে কিন্তু পুরোটাই কিন্তু দেওয়া রয়েছে এই মেট্রো প্রকল্পের কাজের জন্য। মানে মেট্রো প্রকল্পটা পুরো সম্পূর্ণ কাজের জন্য দায়িত্বে এই আরবিএনএল, এদেরকে কিন্তু দেওয়া হয়েছে দুই হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা এই ভূগর্ভস্থ প্যাকেজের মধ্যে। মানে এটি কিন্তু এই খিদিরপুর স্টেশন ধরে, খিদিরপুর স্টেশনটা হবে কিনা অনিশ্চয়তা রয়েছে বলে জানানো হচ্ছে। কলকাতা মেট্রোর যেহেতু যে কলকাতা পুলিশের যে বডিগার্ড যে জমিটি, সেটি কিন্তু পাওয়া যায়নি বলে জানানো হচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।